মাদক ব্যবসা পলিটিক্যাল শেল্টার ছাড়া হয় না, আমি এটা বিশ্বাস করি। তো এই মুহূর্তে ব্যাপার, এটা শুধুমাত্র রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী দিয়ে হবে না। তো এই মুহূর্তে আমরা দেখেছি, বিশ্বাস করতে চাই যে ভবিষ্যতেও বিএনপি মাদক সেবী এবং মাদক ব্যবসায়ীদেরকে শেল্টার, মানে বিগত 30 এক ঘন্টা দেড়েকের যে আলাপ, তার মধ্য দিয়ে আমি
শুনলাম সবাই সব কিন্তু ঢালাও বক্তব্য, নির্দিষ্টভাবে কেউ কিছু বলছে না, সবাই একই রকমের
কথাগুলো শুনলাম। মহানগর থেকে বাইরে আমাদের কি ইউনিয়ন পরিষদ পর্যায়ের কেউ নাই?
আছে। তাহলে আমি কি করবো? আমি চিঠি লিখছি যে এইটার বিষয়ে কি সমাধান।
এটা অনেকদিন পরে প্রথম, তো সবাই একটু আইস ব্রেকিং, একটু মন খুলে কথা বলা। তো এর আগেও।
আসসালামু আলাইকুম। সাগরদী বাজার এলাকায় আমার বাসা। অস্ত্র
ও আমাদের ওসি তদন্ত সাহেব এবং মডেল থানার যত সদস্য এই শহরে এসে আহত করছে, দুয়ে বাইকে এদেরকে কোপাইছে তারা এখন।
যারা বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থন।
একটি জ্যামে আটকে থাকে, সেই জ্যামটির কারণ হচ্ছে আওয়ামী লীগের দোসর।
জনগণের সাথে পুলিশের একটা সেতু বন্ধন তৈরি করা এবং এই পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যাতে আমরা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি, সেটার জন্য মেইনলি এই ওপেন হাউস ডে করা। এবং ওপেন হাউসের মাধ্যমে আমরা সরাসরি একেবারে সাধারণ জনগণের কথা শুনতে পারি এবং সেই অনুসারে আমরা ব্যবস্থা নিতে পারি। তো এটা ডেফিনেটলি অনেক ভালো একটা উদ্যোগ এবং আমরা এই গত মাঝখানে আমাদের এটা হয়নি, তো আবার আমরা নতুনভাবে এটা শুরু করেছি এবং এটা ফলাফল নিশ্চয়ই ভালো হবে এবং জনগণ এটা সুবিধা ভোগ করবে। এবং আমি এটার মাধ্যমে জনগণের কাছেও আহ্বান জানিয়েছি তাদের সহযোগিতার জন্য এবং তারা আমাকে কথা দিয়েছে যে হ্যাঁ, সহযোগিতা করবে। এবং আমাদের পুলিশের পক্ষ থেকেও আমরা এটা নিয়ে সর্বাত্মক সহযোগিতা করে এই বরিশাল মেট্রোপলিটনের আইন শৃঙ্খলা সঠিকভাবে রাখবো। এটার জন্য আমাদের এই উদ্দেশ্যকে সামনে রেখে এই ওপেন হাউস ডে করা।
Debashree Shubhra Sarkar Prithibi, news desk, channel 365।